যেই মানুষগুলো এত ঝড়ের পরেও দলটিকে ধরে রেখেছে যেই মানুষগুলো দলকে নিয়ে গিয়েছে সাধারণ মানুষের কাছে সেই মানুষগুলোকে আবার আমরা একত্রিত করতে চাই এবং সেই জন্য নবায়নের আজকের এই আনুষ্ঠানিক কথা যেমন বিএনপির প্রতিটি নেতাকর্মীর জন্য একটি অত্যন্ত আনন্দের দিন আমরা আমি যখন সই করছিলাম মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ যখন সই করছিলাম খেয়াল করে দেখবেন আপনারা ভিডিও করাই আছে একটু রিভাইন করে দেখবেন প্রত্যেকটি মানুষ কিন্তু হাস্য উজ্জ্বল ছিলেন এখনই প্রেরণ করবেন সদস্য প্রবীণ ধন্যবাদ আমি এটা পাঠানোর ব্যবস্থা করি আমি কিন্তু আমার মেম্বার ফিজটাও পাঠিয়েছি মানে দিয়েছি ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান জেনুয়াল এই দেশের কারেন্সির হিসাবে কনভার্ট মানে কনভার্ট করলে এখানকার হিসাবে পনেরো কি এর মতন হয় পনেরো পেন্সের মতন হয় বিশ টাকা অর্থাৎ যেই প্রতিষ্ঠানটির সাথে আমরা এত কিছুর পরেও আছি সেই প্রতিষ্ঠানটিতে যখন আমরা আবার নবায়ন করছি এটি একটি আনন্দের বিষয় এবং এই আনন্দ আমরা সমগ্র বাংলাদেশে বিএনপির লক্ষ কোটি নেতাকর্মীর মধ্যে ছড়িয়ে দিতে চাই